Das Machinery Hasnabad. প্রতিদিনের মতো দেখতে পাচ্ছেন আজকেও মেশিন রেডি হচ্ছে, নতুন মেশিন রেডি হচ্ছে। আমাদের রেগুলার অর্ডার আছে, আমরা রেগুলার অর্ডার বেসিসে মেশিনগুলো রেডি করি এবং আমরা প্রত্যেকটা মেশিনকে ভালো কোয়ালিটির প্রাইমার, ভালো কোয়ালিটির পেন্ট দিয়ে রেডি করে প্রত্যেকটা কাস্টমারদের আমরা সাপ্লাই করি। যারা যারা সব থেকে ভালো কোয়ালিটির মেশিন নিতে চান বাতাসা তৈরি করার জন্যে এবং কম দামের মধ্যে নিতে চান, তারা যোগাযোগ করতে পারেন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। Das Machinery Hasnabad পশ্চিমবঙ্গের মধ্যে একমাত্র কোম্পানি যারা সব থেকে ভালো কোয়ালিটির মেশিন সব থেকে কম দামে দেওয়ার চেষ্টা করছে। এবং আমরা চাই আপনারা যারা গরিব মানুষ, যারা ব্যবসা করতে চান, যারা একটা কর্মসংস্থান খুঁজছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আমাদের থেকে মেশিন কিনে আপনারা ব্যবসাটা করতে পারেন। আমরা সমস্ত রকম হেল্প করি প্রথম থেকে শেষ পর্যন্ত। আপনাদের যেখানে যা সমস্যা হবে আমাদের কাছে সমস্ত হেল্প পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কত বডি স্ট্রাকচার, ফ্রেম রেডি করা আছে মেশিনের, এবং আমরা কিন্তু সব ভালো কোয়ালিটির স্কোয়ার পাইপ দিয়ে করি এবং এগুলো সম্পূর্ণ তিন এমএম এর যেগুলো গেজ হয় সে তিন এমএম গেজের আমাদের মেশিনের যে ট্যাঙ্কগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো এসএসের ট্যাঙ্ক আছে, এগুলো তিন এমএম গেজের ট্যাঙ্ক তৈরি করা হয়। তো আমরা প্রত্যেকটা জিনিসের যে কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি সেটা এক নম্বর কোয়ালিটি দিই, যাতে আপনাদের কোনো প্রবলেম না হয় ভবিষ্যতে গিয়ে। মেশিনটা তো এক দুদিনের জন্য কেউ নিচ্ছেন না, লং টাইমের জন্য। তো লং টাইমে যাতে কোনো সমস্যা না হয় তার জন্য আমরা ভালো কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে এবং আমরা রেগুলার আমাদের ওয়ার্কশপের ভিডিও দেবো এখন থেকে। তো যারা মেশিন নিতে চাইছিলেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের নাম্বার দেওয়া আছে।